আজকাল মোবাইল ফোন, ATM সব জায়গাতেই টাচ স্ক্রিন। মোবাইলের স্ক্রিন স্ক্রল করেই কেটে যায় ঘন্টার পর ঘন্টা। তোমরা কি জানো স্ক্রিন টাচ করার সময় এই টাচ স্ক্রিন আর আমাদের হাত দুটোই ক্যাপাসিটারের দুটো প্লেট হিসেবে কাজ করে। আঙুল দিয়ে স্ক্রিন টাচ করা হলে কিছু আধান আমাদের শরীর থেকে স্ক্রিনে চলে আসে এবং সার্কিট ক্লোজ হয় আর সেন্সর কাজ করা শুরু করে। এক্ষেত্রে স্ক্রিন প্রোটেক্টরের লেয়ার কাজ করে পরাবৈদ্যুতিক মাধ্যম হিসেবে। আজ আমরা এই পরাবিদ্যুৎ বা ডাইইলেকট্রিসিটি নিয়ে আলোচনা করব। ডাইইলেকট্রিসিটি শব্দটা এসেছে গ্রিক শব্দ ডায়া ইলেকট্রিক থেকে। ডায়া শব্দের অর্থ পাসিং থ্রু আর ইলেকট্রিক মানে electricfield. এই ডায়াইলেকট্রিক টার্মটা ফার্স্ট ইন্ট্রোডিউস করেন বিজ্ঞানী উইলিয়াম ওয়েভেল, যা পরবর্তীকালে ডাইইলেকট্রিক নামে পরিচিত হয়। সাধারণভাবে পরাবিদ্যুৎ বলতে বোঝায় যেসব পদার্থে ফ্রি ইলেকট্রন থাকে না, অর্থাৎ যারা তড়িৎ পরিবহন করে না, কিন্তু তড়িৎ ক্ষেত্রে রাখলে এদের পৃষ্ঠতলে আধান আবিষ্ট হয়। পরাবৈদ্যুতিক পদার্থের অণুর মধ্যে আধানের অবস্থান অনুযায়ী পরাবৈদ্যুতিক পদার্থকে দুটি ভাগে ভাগ করা যায়, অমেরুবর্তী পদার্থ ও মেরুবর্তী পদার্থ। যেসব পদার্থের অণুর ঋণাত্মক আধান কেন্দ্র ও ধনাত্মক আধান কেন্দ্র একই বিন্দুতে থাকে তাদের অমেরুবর্তী পদার্থ বলে, মানে এদের কোনো স্থায়ী দ্বিমেরু ভ্রামক থাকে না। কিন্তু যেসব পদার্থের অণুর ঋণাত্মক আধান কেন্দ্র ও ধনাত্মক আধান কেন্দ্র কিছুটা ডিস্টেন্সে থাকে তাদের মেরুবর্তী পদার্থ বলে। এইসব পদার্থের প্রতিটি অণুই এক একটা দ্বিমেরু।
এখন বাইরে থেকে electricfield apply করা হলে অমেরুবর্তী পদার্থের অণুর ঋণাত্মক আধান কেন্দ্র ও ধনাত্মক আধান কেন্দ্রের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়, ফলে অণুগুলো তড়িৎ দ্বিমেরুতে পরিণত হয়। আর মেরুবর্তী পদার্থের ক্ষেত্রে অণু দ্বিমেরুগুলো এলোমেলোভাবে না থেকে নির্দিষ্ট অভিমুখে সজ্জিত হয়। দুটো ক্ষেত্রেই লব্ধি দ্বিমেরু ভ্রামকের অভিমুখ ও বহিস্থ তড়িৎ ক্ষেত্রের অভিমুখ একই হয়। এই ধর্মকে পরাবিদ্যুতের মেরুবর্তিতা বলে। এর ফলে পরাবিদ্যুতের একটা পৃষ্ঠতলে ধনাত্মক আধান ও অন্য পৃষ্ঠতলে ঋণাত্মক আধান আবিষ্ট হয় এবং মাঝের আধানগুলো একে অপরকে প্রশমিত করে। ফলে অ্যাপ্লাইড ইলেকট্রিক ফিল্ডের বিপরীত দিকে একটা electricfield ইনডিউস হয়। অর্থাৎ পরাবিদ্যুতের মধ্যে তড়িৎ ক্ষেত্র হ্রাস পায় এবং লব্ধি তড়িৎ ক্ষেত্র হয় E0 minus EP। খেয়াল করে দেখো, পরাবিদ্যুতের সংজ্ঞায় আমরা পড়েছিলাম এদের কোনো মুক্ত ইলেকট্রন থাকে না, তার মানে এরা তড়িৎ পরিবহনের ক্ষেত্রে অন্তরক। কিন্তু কোনো পরাবিদ্যুতই যে কোনো মানের তড়িৎ ক্ষেত্র সহ্য করতে পারে না। তড়িৎ ক্ষেত্রের মান একটা নির্দিষ্ট সীমার বেশি হলে পরাবিদ্যুতের অন্তরক ধর্ম আর বজায় থাকে না। একে পরাবিদ্যুতের ব্রেকডাউন বলে। তড়িৎ ক্ষেত্রের যে ম্যাক্সিমাম মানের জন্য কোনো পদার্থের ডাইইলেকট্রিক প্রপার্টি বজায় থাকে তাকে ওই পদার্থের পরাবৈদ্যুতিক সামর্থ্য বা ডাইইলেকট্রিক স্ট্রেংথ বলে। এবার আমরা দেখব পরাবৈদ্যুতিক ভাঙন হয় কিভাবে। ধরো উচ্চ তড়িৎ ক্ষেত্রের উৎস হিসেবে বায়ু মাধ্যমে থাকা একটা আহিত সূচিমুখকে নিলাম। সূচিমুখে জমা হওয়া আধানের তলমাত্রিক ঘনত্ব খুব বেশি হয়। এই আধান ধনাত্মক হলে তা কাছাকাছি থাকা বায়ুর কণাগুলোকে ধনাত্মক আধান সরবরাহ করে। এই বায়ুকণাগুলো সূচিমুখের ধনাত্মক আধান দ্বারা বিকর্ষিত হয়ে বাইরের দিকে গতিশীল হয়।
অর্থাৎ চার্জের ফ্লো হচ্ছে, তার মানে বায়ু মাধ্যমে তড়িৎ প্রবাহ হচ্ছে। তাহলে দেখো, বায়ু এখানে আর অন্তরক থাকছে না, এর পরাবৈদ্যুতিক ভাঙন হচ্ছে। এবার আমরা জানব পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পর্কে। পরাবৈদ্যুতিক ধ্রুবক বলতে বোঝায় কোনো মাধ্যমের তড়িৎভেদ্যতা ও শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতার অনুপাতকে। এটা জাস্ট একটা সংখ্যা। আবার যেহেতু যে কোনো মাধ্যমের তড়িৎভেদ্যতার মান শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতার মানের থেকে বেশি হয়, তাই পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান অলওয়েজ গ্রেটার দ্যান 1 হয়। বিভিন্ন পদার্থের পরাবৈদ্যুতিক ধ্রুবক এবং পরাবৈদ্যুতিক সামর্থ্যের মান কেমন হয় সেটা তোমরা স্ক্রিনে দেখে নাও।